কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রবিবার। মঙ্গল আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যে বাড়ি ফেরার দিকে ওদের একটু মনে নেই রবিবারকে কে যেন এমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পাড়ে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে ওম বুধের যেন মুখ সব হাড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় চাই সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো করে মেয়ে